জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের AJVT চ্যানেলের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে সাড়ে সাতির এই শেষ চরণে এসে কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে শনিদেব কুম্ভ রাশিকে আগামী 32.5 বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে এবং কুম্ভ রাশির সাপেক্ষে শুরু হচ্ছে এক শুভ এবং আমূল পরিবর্তন, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন পর একটা শুভ মুহূর্ত বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যখন থেকে কুম্ভ রাশিতে পড়তে শুরু করেছিল সেই 2020 সাল থেকে এই 2024 সাল পর্যন্ত, ঠিক তখন থেকেই কুম্ভ রাশির মানুষরা প্রায় দীর্ঘ 4.5 বছর যে একটা দমবন্ধকর পরিস্থিতি বা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় 2024 সালের এই শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজ থেকে আগামীর সময়কালের মধ্যে, অর্থাৎ 2024 সালের এই ডিসেম্বর মাস থেকে সম্পূর্ণ 2025 সালের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে এবার জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা বর্তমানে যেই কষ্টটা পাচ্ছেন, কুম্ভ রাশির মানুষরা এত কষ্ট বোধহয় আগে কখনো পাননি। বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিন কাটছে। তবে কুম্ভ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত বা কোন তারিখ পর্যন্ত থাকবে বা পরিবর্তনের যোগটি কবে থেকে শুরু হবে, সেই সমস্ত কিছু জানার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। আপনি যদি আমাদের AJVT YouTube চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই এই সময়কালের মধ্য থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনার রাশি সাপেক্ষে পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি ও সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা আমরা জানি কুম্ভ রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। এমত অবস্থায় আপনার রাশির চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের শুভ দৃষ্টি পড়ার কারণে আপনার রাশিতে দীর্ঘদিন ধরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বা তাদের ফ্যামিলিতে পারিবারিকগত দিক থেকে যদি কোনো অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলছিল পরিবারের মানুষজনদের সাথে, ভাই দাদা বোনেদের সাথে, কিংবা আপনার বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, স্বামী স্ত্রীর সাথে, কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যারা বিবাহিত তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির সাথেও সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, তর্ক বিতর্ক বা অশান্তিগুলি দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গা থেকে একটা শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। পারিবারিকগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির এই শেষ চরণে এসে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো, যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা, কিংবা যারা প্রেম করছেন অলরেডি তাদের ক্ষেত্রেও দ্বিতীয় প্রেমের প্রপোজাল পাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা এই সময়কাল থেকেই দেখতে পাওয়া যাবে। জানুয়ারি 2025-এর শুরু থেকেই আপনার রাশি হিসাবে কে প্রেম ভাগ্য পুনরায় শুভ এবং মজবুত হয়ে যাবে। যে কোনো দিক থেকে আপনার ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় আসছে। এরই পাশাপাশি পুরাতন প্রেম ফিরে আসার পথে শুভ সময় আসছে। অফিস, স্কুল, কলেজ বা যে কোনো জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে প্রেমের প্রপোজাল পাওয়া কিংবা হঠাৎ করে কারোর প্রেমে পড়ে যাবার একটা শুভ যোগ থাকতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে। এতদিন ধরে সাড়ে সাতির দ্বিতীয় চরণ এবং রাহুর নিচস্থ ভাব, যার কারণে কিন্তু পারিবারিকগত দিক থেকে নেগেটিভ এনার্জি মাঝে মধ্যেই কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে সমস্যায় ফেলেছে, প্রবলেমে ফেলেছে, যার কারণে হঠাৎ হঠাৎ পরিবারের মানুষজনরা হোক বা আপনারা হন অসুস্থ হয়ে যাওয়া কিংবা পারিবারিকগত দিক থেকে, পাড়া প্রতিবেশীগত দিক থেকে শত্রুতা পেয়ে যাওয়া। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল কোনো কাজ শুরু করতে চাইছেন, শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা প্রাথমিকভাবে কোনো কাজে প্রচুর চাপ চলে আসছিল, বাধা চলে আসছিল, বিভিন্ন দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন। এই জায়গাটা থেকে আপনাদের পারিবারিক বাস্তুদোষ কিন্তু এরপর দূর হচ্ছে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেবের সাড়ে সাতির শেষ হতে চলেছে এবং দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির অনন্য শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছেন, যার কারণে পারিবারিকগত দিক থেকে যে শত্রুতা কিংবা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া বা কোনো রকম দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যে কোনো না যে কোনোভাবে যে চাপ চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা শান্তি এবং স্থিরতা বজায় থাকবে এবং নিজেরাও সেটা অনুভব করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির কর্মের জায়গা। এই কর্মের জায়গাটায় কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরি প্রাপ্তির আশায়, কর্মপ্রাপ্তির আশায় প্রচুর মেহনত করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, দিন রাত এক করে আপনারা পরিশ্রম করে গেছেন। শুধু একটা চাকরি, একটা চাকরির অপেক্ষায় বহু বহু সময় আপনারা কাটিয়ে দিয়েছেন। তবে এরপর আপনি আপনার পরিশ্রমের ফল, আপনার মেহনতির ফল এরপর পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে যে আপনারা পরিশ্রম করেছেন, এরপর আপনাদের ভাগ্য ফিরতে চলেছে। হয়তো একটা চাকরি পেলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন রয়ে গেছে সেইগুলি পূরণ করবেন। সেই সমস্ত স্বপ্ন পূরণ করার পথে এরপর আশার আলো দেখতে পাওয়া যাবে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পুলিশ ফোর্স নার্সিংয়ের সাথে যুক্ত রয়েছেন, কিংবা MBA, BBA বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার ইন্টারভিউ কিংবা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা থেকে থাকে বা সেমিস্টার ভিত্তিক পরীক্ষা থেকে থাকে, এই সময়কালের মধ্যে আপনারা কিন্তু এরপর সিলেকশান প্রাপ্তির জন্য শুভ এবং অনুকূল সময় আসছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছে সূর্যের দশম দৃষ্টি যখনই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই, অর্থাৎ 2025 সালের শুরু থেকেই যখন কুম্ভ রাশি সাপেক্ষে পড়তে শুরু করবে, ঠিক তখন থেকেই চাকরির কল লেটার আসা কিংবা যারা কোনো জায়গায় ক্যাজুয়াল পোস্টে চাকরি করছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাবার দিক থেকে একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা অফিসে কিংবা কোনো সরকারি বেসরকারি পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল সেই জায়গা থেকে অনেকটা শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর বয়ে নিয়ে আসতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, যেহেতু আপনাদের রাশিপতি শনি মহারাজ, তাই এই সময়কালের মধ্যে আপনারা প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলে আসি পরবর্তী আলোচনায়। পরবর্তী ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে পরিবর্তনটি আসছে, দীর্ঘদিন পর এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির মানুষদের মুখে এরপর হাসি ফুটতে চলেছে। সেটি হলো কি না, সেটি হলো যে কোনো সম্পর্ক বা রিলেশনের জায়গায়। এই সম্পর্ক বা রিলেশনের জায়গায় কুম্ভ রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, how how করে কেঁদেছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, অনেক অনেক জায়গায় অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, কিংবা কোনো জায়গায় ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও মাঝে মধ্যেই সমাজ সংসারের মানুষজন, এমনকি আপনার ভালোবাসার মানুষরা, কাছের মানুষরা, আপনার পরিবারের মানুষরা আপনাকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, আপনাকে লুজার বানিয়ে দিয়েছে এবং অন্য মানুষের চোখে আপনাকে ছোট করে দেওয়ার চেষ্টা করেছে। এই রকম পরিস্থিতিও কিন্তু গেছে কুম্ভ রাশি হিসাবে, কিংবা আপনাকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে। তবে এরপর কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা এবং সাফল্য অর্জনের দ্বারা সমাজে, সংসারে, কর্মের জায়গায়, অফিসে কিংবা ভালোবাসার জায়গায় সেই হারানো সম্মান পুনরায় ফিরে পাবার পথে শুভ এবং অনুকূল সময় আসতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, অশান্তিগুলি চলছিল সেইগুলি পুনরায় মিটে যেতে চলেছে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত প্রেমের সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় কিংবা বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় যে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে ইগো, অভিমান বৃদ্ধি পাওয়ার কারণে সম্পর্ক থেকে দূরে সরে গিয়েছিলেন, ভালোবাসার ক্ষেত্রে বা দাম্পত্য ক্ষেত্রে সেই জায়গাগুলিতে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে আপনি হোক কিংবা আপনার ভালোবাসার মানুষটি হোক পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা বা জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর আসা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যারা স্টুডেন্ট, স্কুল কলেজের কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কিংবা নার্সারি লেভেলের পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তারা এরপর এই সময়কালের মধ্যে যে কোনো পরীক্ষায় যদি বসেন সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। এতদিন ধরে আপনি আপনার পরিশ্রম মতো ফল করেও যথার্থ সফলতা অর্জন করতে পারেননি, তবে এরপর কিন্তু পারবেন। এবং এই সময়কাল থেকেই সূর্য যখনই আপনার রাশির মধ্য গগনে বিরাজ করতে চলেছেন ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে, ঠিক তখন থেকেই বিদেশ যাত্রার পথে অনুকূল পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যেই আপনার রাশি সাপেক্ষে চাকরি, কর্ম বা ব্যবসার সূত্রে এলাকার বাইরে গিয়ে হোক কিংবা এলাকা থেকে দূরবর্তী স্থানে গিয়েও আপনার কিন্তু চাকরি প্রাপ্তির পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এবং এই সময়কাল থেকেই আপনার বিদেশ যাত্রার পথে শুভ সময় আসছে। দীর্ঘদিন ধরে ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থগত বিষয় কিংবা পারিবারিকগত বিষয় কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গায় সমস্যার কারণে বিদেশ যাত্রার পথে নানা বাধা, নানা সমস্যার সৃষ্টি হয়েছিল, তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটার শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির এই শেষ চরণে সবথেকে বড় পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক জায়গায়। এতদিন ধরে অর্থনৈতিক জায়গায় প্রচুর সমস্যা, প্রচুর কষ্ট গেছে, প্রচুর স্ট্রাগল করেছেন এবং ঋণের জ্বালায় জর্জরিত হয়ে গেছেন অনেক অনেক জায়গায়। এরপর অর্থনৈতিকগত দিক থেকে আপনার ভাগ্য পুনরায় ফিরে আসতে চলেছে, আর্থিক ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির এই শেষ চরণে। সে আপনি যে কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, পুলিশ হন কিংবা ডাক্তার হন, যে কোনো প্ল্যাটফর্মে আপনি চাকরি বাকরি করুন কিংবা যে কোনো কোম্পানির কাজ করুন, প্রত্যেকটি ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে প্রমোশন প্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা যে কোনো না যে কোনো মারফত আর্থিক দিক থেকে একটা সুযোগ সুবিধা, একটা ভাব শুভভাবে আপনার রাশি সাপেক্ষে পুনরায় ফিরে আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি 11th হাউসে রাহুর দৃষ্টি প্রদান, যার কারণে lottery, share market, online business, mutual fund এই জায়গাগুলি অনেকটাই শুভ, অনেকটাই মজবুতভাবে আসছে। যারা লটারি কাটবেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে 21, 57, 44 53 009 00 11 14 34 68 321 241 655 00 68 এই সংখ্যাগুলি ধরে লটারি কাটুন, শুভ ফল পাবেন। যে কোনো লটারির শেষের দিকের সংখ্যা এইগুলি ধরে কাটুন। এরপর আসা কিছু সাবধানতা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রথম যে সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো জায়গায় যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা বা লেজি ভাবটা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। যে কোনো কাজ আজ করব কাল করব করে কাজটা কিন্তু জমে যাবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আর্থিক ফ্রড কেসে আপনি জড়িয়ে যেতে পারেন কোনো জায়গায় চাকরি বা ব্যবসা সূত্রে, তাই অগ্রিম টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকবেন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে বিজনেসের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস করে গোপন